প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শিম গাছের ফুল ঝরে যাচ্ছে, আপনি স্প্রে করেছেন, আপনি কি সর্বনাশ করলেন না উপকার করলেন এ বিষয় নিয়ে। বন্ধুরা, আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলে তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনার শিম গাছের ফুল ঝরে যাচ্ছে, ফুল এসেছে, আপনি দ্রুত একটি স্প্রে করে দিলেন যে না আমার শিম গাছে মনে হয় পোকার আক্রমণ হয়েছে, আমি স্প্রে করব যাতে আমার ফুল গাছের ফুল ঝরে না যায়। কিন্তু ফুল আসার সাথে সাথে আপনি যদি স্প্রে করেন, কীটনাশক স্প্রে করেন, তাহলে কিন্তু সর্বনাশ করলেন। কারণ আপনার ওই গাছের ফুল কিন্তু ঝরে যেতে বাধ্য। কারণ হচ্ছে যে স্প্রে করার সাথে সাথে যে কীট পতঙ্গগুলো আপনার সিম গাছের পরাগায়ন ঘটাতো, সে পরাগায়ন কিন্তু আর ঘটাবে না। আমরা জানি পরাগায়ন ঘটায় সাধারণত বিভিন্ন ধরনের মৌমাছি, পোকামাকড়, প্রজাপতি, এরা কিছু ফড়িং রয়েছে, কিন্তু এরা যদি মারা যায় তাহলে আপনার ক্ষেতে পরাগায়ন ঘটাবে কে? আর যখনই পরাগায়ন সংগঠিত না হবে, হাজার হাজার ফুল আসবে, কিন্তু ওই ফুলগুলো ঝরে যাবে, ওই ফুলগুলো আর ফলে পরিণত হবে না। যে কারণে আপনি কিন্তু নিজেই আপনি নিজের সর্বনাশ ডেকে আনলেন। তাই আপনি অবশ্যই ফুল আসার আগে সিম গাছে আপনি স্প্রে করতে পারেন, কিন্তু ফুল আসার পরপরই আপনি যদি স্প্রে করেন তাহলে পরাগায়নে ব্যাঘাত ঘটবে এবং কোনোভাবেই আপনার ফুল ফলে পরিণত হবে না। আপনি নিজেই আপনার সিম গাছের সর্বনাশ করলেন। আশা করছি আপনারা এটি করবেন না, বুঝে তারপরে কীটনাশক স্প্রে করবেন।